আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আজকে সকালে নাস্তা বানাবো। আজকালের সকালের নাস্তা রুটি, রুটি তো না, এই দেশে তো রুটি বলে আর এই খবুজ বলে, আমাদের তো দেশে বলি সোডা বানাই বা রুটি বানাই। আর এই দেশে হয়েছে আটা গোলাইয়া তারপর এভাবে বানাই। আটা গোলাইয়ে নিয়েছি, তারপর রুটির মতনই হয়, খারাপ হয় না, ভালোই ভালোই লাগে। তাই দুই বুড়ো বুড়ি এরা ওই লাল আটাই খায়, এই জন্য লাল গোলাইছি। মহিলারাও সবাই খায়, একজনে খালি খায় সাদা আটা, এই জন্য লাল। কিন্তু ওই সেম সেম আমাদের ওই রুটির মতনই হয় আর কি, পাতলা করে বানাইলে বোঝা যায় না যেটা এই আটা দিয়ে গোলা দিয়ে বানানো। এখন হালিব জাল দেওয়া হয়েছে, রুটি আর হালিব জাল দিয়েছি, ওই চা দুধ যাই বলেন এগুলো বানাইলাম। আর বুড়ি রুটি খেয়ে এবার লবণ বেশি নাও, হালকা চিনি না, আর তা সবাই চিনি দিয়ে তারপর গোলাটা গুলাই। আপনারা সবাই কেমন আছেন জানাইয়েন। আমি আছি মোটামুটি আলহামদুলিল্লাহ, আগের চেয়ে মোটামুটি পাটা একটু ভালো লাগে। সকালে সবাই নাস্তা করছেন কি না জানাবেন। আমরা সবাই মিলেমিশে কাজ করব, সবার পাশে সবাই থাকবো ইনশাল্লাহ, তাহলেই সামনে এগিয়ে যেতে পারবো, নাইলে একা সামনে আগানো সম্ভব না। তাই যে যারে ভালোবাসা দিবে ভালোবাসার রিপ্লাই দেবেন সবাই সবাইকে। প্রায় হয়ে আছে নাস্তা বানানোর প্রায় হয়েছে, একটুখানি বাকি আছে। এইটা হচ্ছে বুড়ির ওই লবণ চিনি ছাড়া লবণ ছাড়া, তার জন্য আলাদা বানাই, সবাই আলাদা আলাদা খায়। বেটারা যে নাস্তা খায় বানাই অন্য জায়গায় নিয়ে যায়, ওই ওপাশে রুম আছে আলাদা সে জায়গায়। আর মহিলা আবার মহিলারা আছে তিনজন, আমি আছি মেজো বউ আর হইছে উপরে মহিলা তার বড় বউ, বুড়ির রুমে আবার আলাদা। আর আমি পাকঘরে বইয়ে খাওয়া পরে, আর উপরের মহিলা নিচে আইয়ে পরে এক জায়গায় বইয়ে খায় দুই বউ একসাথে।
তাই আজকের জন্য নাস্তা বানানো ইতিমধ্যে সমাপ্ত। আবার আরও একদিন ভিডিওতে দেখা হবে। ভিডিও অনেক বড় হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।